Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এই দেখো একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা যাব আলিপুর ভাসুরের বাড়িতে। আমার গুরু বাবা গুরুমা আসবে, তাই তো গুরু মামা গুরুমা গুরু বাবা এখানেও আসতো, কিন্তু একটু অসুবিধার জন্য আসতে পারছে না, তার জন্য বলছে যে ওখানেই আসো, দেখা হয়ে যাবে। তো তাই আমরা এই যে অনেক সকালে উঠেছি, 5টা কত 5:15টায় উঠেছি, হ্যাঁ 10 এরকমই উঠেছি। উঠে মা আমি দুজনে মিলে করে স্নান টান করে একদম রেডি। ছেলে ঘুমিয়ে আছে, ছেলের তো বেশি শরীরটা ভালো না, জ্বর, তো ওভাবেই নিয়ে যাব, করার কিছু নেই, একটু তাড়াতাড়ি যেতে হবে। তো এই যে চলো, স্নান টান আমার একদম রেডি, মাও রেডি, তোমাদের দাদাভাই স্নান করছে, ও রেডি হয়ে যাবে এখনই, আর আমি ছেলেকে রেডি করাই। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগো অবশ্যই লাইক করে দিও, পাশে থেকো। এই যে আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এই যে দেবা দেখো বসে আছে। দেবা উঠো, দাঁড়াও, ঠান্ডা লেগেছে? টুপি টাপা পরেও ঠান্ডা লেগেছে দেখো।
হাওয়া লাগতেছে।
হাওয়া, খুব হাওয়া। বাবা যায় না, এদিকে আসো, এসো এদিকে। দেখো রাধিকা কি সুন্দর মুখ ধায়, দেখো একা একা, দেখো দেখে যাও, ওই যে। আর দেবা তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, যে দেবা হাই করছে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম। এই যে তোমাদের দাদা ভাই আর দেবা যাচ্ছে আগে আগে, আমি আর মা পিছনে। এই যে মা, সোয়েটার চাদর খুলে সব হাতে নিচ্ছি, গরম লাগছে এখন। অনেক সকালে উঠেছিলাম তো, সোয়েটার চাদর সব লেগেছে, এত ঠান্ডা লাগছে। মাও খুলেছে।
যে বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই এখন আমাদের গুরু বাবা গুরুমার চরণ ধুয়ে দিচ্ছে। আমিও দেব, আগে তোমাদের দাদাভাই দিয়ে নিক। আর ওইদিকে দেখো বনি, ওই যে বনি আর এই যে দেবা, দুইটা মিলে খেলা করছে, মোবাইল দেখছে। দেবা তো এসেই শুরু হয়ে গেছে দৌড়াদৌড়ি খেলা শুরু করে দিয়েছে। আর বন্ধুরা আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার শরীরটা বেশি ভালো নেই, জ্বর, খুব ঠান্ডা লেগেছে, যার জন্য হয়তো ভালো শোনা যাবে না, তোমরা মানিয়ে নিও, করার কিছু নেই। তো এই যে এইদিকে আমি আটা মাখছি আর আমাদের গুরুমা সবজি বানিয়ে দিচ্ছে, ওইদিকে দিদি ভাইও করছে। তো সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছি আমরা, মাকে সব রেডি করে দিচ্ছি। আর এখন আমি এই যে সবজি বানাতে বসে গেলাম। মাকে বললাম, মা তাহলে ভোগের রান্না বান্না তো তোমারই করতে হবে, তাহলে তুমি ওইদিকে যাও, আমি সবজিটা বানিয়ে দিই তোমাকে। পরে আমি এদিকে সবজি বানাচ্ছি, করে দিচ্ছে। এই যে দেখো দুইজন মিলে শুধু মোবাইল আর মোবাইল। তো সবাই আমরা রেডি সেডি করে দিচ্ছি, আর এদিকে মা গুরুমা রান্না করছে।
এসেই শুরু। যা ভিতরে যাও, ঘরে যাও। বনি রনি। क्या किया?
আর একটু পরে দেবো, কষানো হোক। রিয়েলে হয় না।
না, রিয়েলে হয় না। এই যে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইকে মনে হয় দেখানোই হয়নি। না না না, দেখানো হয়েছে একবার। এই কোথায় যাচ্ছে এরা? দেবা বাবা নিয়ে আসো, দৌড়াদৌড়ি করবে, পড়ে যাবা। আস্তে আস্তে আস্তে। তো
মা এদিকে রান্নাবান্না করছে। এটা হবে আলু ফুলকপি পনির দিয়ে একটা রসা। তারপর আরও অনেক কিছুই বাকি আছে। এমনি ভাজাভুজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, অন্নপ্রসাদটা বাকি আছে, মিষ্টান্ন, শাক, তারপর চাটনি, এসব বাকি আছে। তো আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাই ভিডিও শ্যুট করছে, রিলস করছে, রিলস। আর এইদিকে দেবা বনি হাই রে দুষ্টুমি শুরু করেছে, দেখো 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 দেখো। মানে দেবা সবসময় একা একা থাকে তো বাড়িতে, তো যখন তিন ভাই একসাথে হয় মানে কি আর বলবো।
এই দেখো কি শুরু করে দিয়েছে। আর আমি একটু এই দেখো সাইকেল চালাচ্ছি। তো অনেক দিন হয়ে গেছে সাইকেল চালাই না, অনেক দিন না বলতে অনেক বছর হয়ে গেছে। তো আগে স্কুলে সাইকেল নিয়ে আমি যেতাম। তো ভাবলাম যে না একটু চালাই, তাই ওম বাবা ভিডিও করলো, আমি সাইকেল চালালাম। আর এদিকে বাবা মা রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাবা বসে পড়েছে পুজো দেওয়ার জন্য, ভোগ দেওয়ার জন্য গোপালকে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বাবার এখন পুজো করবে, বাবা সব রেডি করে নিচ্ছে এদিকে। আর এদিকে দেখো টমিকে একটা লুচি করে দেওয়া হলো। লুচি মা তো ভোগের যা রান্না সব করেই নিয়েছিল। তারপর আরও আটা একটু মাখা ছিল, পরে এইদিকে মা ঘরে কয়েকটা লুচি করলো, রান্নাঘরে মা কয়েকটা লুচি করে নিল। আর এইদিকে দেখো বাবা বলছে দিদিভাইকে,
আমি তোমাদের ভোগ নিবেদন করছি। আমি মন্ত্র জানি না, পূজা জানি না, কী করে তোমাকে আবাহন করতে হয় জানি না, কী করে তোমার বিসর্জন দিতে জানি না।
সব বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে। তো পুজোটা শুরু হয়ে যাবে এখনই।
তুমি তোমার ভোগ গ্রহণ করো। ওম নমঃ আধার সপ্তাহে কমলাক্ষায় নমঃ। শিখায় বসট বা কবচায় হং সকরত বিষ্ণু হস্ত ফট ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম নমো অঙ্গুষ্ঠাভ্যাং সাহা ওম তর্জনীভ্যাং সাহা ওম মধ্যমাভ্যাং সাহা ওম অনামিকাভ্যাং বসট ও করতল বিষ্ণু হস্তে ফট ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এতৎপাদং নমো গুরুবে নমঃ স্বয়ং পরম গুরুবে নমঃ স্বয়ং পরম গুরুবে নমঃ সহজনস্পং নমো পরাপর গুরুবে নমঃ সহজনস্পং নমো পরমেষ্ঠ গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। খণ্ডমূলাকারং দস্তঞ্জন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতৎপাদং গাং গণেশায় নমঃ গাং গণেশায় নমঃ স্বয়ং গাং গণেশায় নমঃ। সহচর্গ পুষ্প নিবেদন গাং সিদ্ধার্থ গণেশায় নমঃ। ওম নমো খর্বস্রদ্রং গজেন্দ্রবাদং লম্বোদরং সুন্দরম প্রসন্নমদগন্ধবালগন্ধস্বরম বাঘাত বিতারিতরি রুদ্র সুন্দর স্বভাবন্তি কুচোবর্ণমিতাঙ্গি
কোথায় বোধহয়?
লেখনি পুস্তকপাত্রভগবতভ্যৈ নমঃ। নৈবেদ্য নিবেদন ওম সর্বতে মঙ্গলং ভগবান বিষ্ণু হরি ওম মঙ্গলং ভগবান বিষ্ণু হরি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলায় তনো হরি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং ভগবান বিষ্ণু
বন্ধ।
কোথায় গেল?
যা প্রসাদ দিয়েছে খাও, আজকে এটা ভাগ্য মনে করো তো।
বাবা পুজো দিয়ে দেখো না, বাবা নিজের হাতে আমাদেরকে প্রসাদ খাওয়াবে তাই বলছিল, বলে তারপর আমাদেরকে সবাইকে বসালো একসাথে, বসিয়ে দিয়ে এখন বাবা নিজের হাতে প্রসাদ দিচ্ছে আমাদেরকে। তাই আমার যেন কেমন লাগছে যে বাবা খেলো না আর আমাদেরকে বাবা প্রসাদ দিচ্ছে। আগে বলছে যে আগে আমার ছেলেমেয়েরা খাবে তারপর আমি খাবো। এই যে আমরা বের হয়ে আসলাম, তো আমরা এখন বাড়িতে চলে যাব। খুব খারাপ লাগছে বাবা মাকে রেখে আসলাম, খুব খারাপ লাগছে, কিন্তু করার কিছু নেই। তো এই যে দিদি ভাইও এসেছে আমাদের সাথে, আমাদেরকে গাড়িতে উঠে তুলে দিয়ে যাবে, তুলে দিবে না, এখান থেকেই চলে যাবে ওরা। তো এই যে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি। একটু দেখালাম তোমাদেরকে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম দাঁড়িয়ে আছি আমরা অনেকক্ষণ থেকে, আসবেই হয়তো এখনই গাড়ি। এই যে গাড়ি বলতে বলতেই চলে এসেছে, আমরা এখন উঠে পড়বো গাড়িতে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকেও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা স্কিপ করে দেখো না প্লিজ, পুরো দেখার চেষ্টা করো, পাশে থেকো। Good night, bye bye.